হ্যালো বন্ধুরা, তোমাদের আবারও একবার সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। দীর্ঘদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ পুকুরে জল ওঠানো হচ্ছে। এখন একটু পরে মাছ ধরা হবে, তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। এখন এখানে কি করা হবে?
মাছ ধরা হবে।
কোথায়?
এই পুকুরে। ওই জল যাচ্ছে ওই জায়গায় এই মাছগুলো ধরবে। একটু করে মাছ ধরা হবে, তোমরা সবাই দেখো।
মনা, এখানে কি হবে?
এখানে মাছ হবে।
কি হবে এখানে? মাছ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, মাছের বাচ্চা।
বন্ধুরা, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির পুরনো পুকুর। আমরা যখন পাকা ঘর করি তখন এখান থেকে মাটি তোলা হয়েছিল, অনেকটা গর্ত হয়েছিল এবং অনেকটা এরিয়া নিয়ে গর্তটা হয়েছিল। তো এখানে যখন বৃষ্টি বর্ষা হয় তখন জল যায়, তখন এই পুকুরটায় প্রচুর পরিমাণে মাছ হয়। আর কিছু মাছ আমরা নিজেরাও ছেড়েছি, যেমন কই, মাগুর, শিঙি, এসব মাছই ছাড়া হয়েছে এখানে। আর এসব মাছ বেশিরভাগ কাদা জাতীয় জায়গায় ভালো হয়। আমার তো বেশ ভালো লাগে মাছ ধরা দেখতে, কিন্তু মাছ কাটতে ভালো লাগে না আর ধরতেও ভালো লাগে না। আর আমরা মাছ ধরা দেখছি কে কে মিলে বলো তো? এখানে আছে ছোট্ট ছোট্ট দুটো দেওর আর আমার মনা। আর এখানে মাছ ধরার প্রসেসিং চলছে, মোটর দিয়ে জল ওঠানো হচ্ছে, তারপরে জলটা যখন কমে যাবে তখন মাছ ধরা হবে। আর এই পুকুরটা অনেক পুরনো, তো সেই কারণে আশেপাশে নোংরা জমে আছে। আর এই পুকুরে যখন জল জমে যায় তখন প্রচুর পরিমাণে মাছ হয়, কিন্তু কোথা থেকে যে মাছগুলো আর এই পুকুরে যেসব মাছগুলো হয় যেমন কই, শিঙি, মাগুর, এগুলো না কোনো হাইব্রিড না এবং চাষেরও না। তো এই মাগুরের আর কই মাছগুলো রান্না করে খেলে আমাদের শরীরের জন্য খুবই উপকার হয়। তোমরা সকলে দেখতেই পাচ্ছ পুকুরটা কতটা নিচু আর কতটা ডিপ, কতটা গভীর পুকুরটা। জল হলে পুরো ভর্তি হয়ে যায়। আর দেখো কিছু মাছ এখানে ধরা হয়েছে, তো দেখতে পাচ্ছ এর মধ্যে। আর এটা হলো শোল মাছ, জলের মধ্যে রাখা হয়েছিল আর জল থেকে লাফিয়ে নিচে পড়ে গেছে।
এ সরে যাবো না।
আর আমি, আমার দেওর, দুটো দেওর আর আমার মনা এই লাঠিগুলো দিয়ে মাছের সঙ্গে খেলা করছিলাম। আর মাছগুলো লাফিয়ে লাফিয়ে উঠছিল, খুব মজা লাগছিল। তো আমার মতন কে কে আছো যে মাছ ধরা দেখতে খুবই ভালোবাসো, তো প্লিজ কমেন্টে জানিও।
দেখ দেখ, মনার ভয় নাই, দেখছিস?
বড় বড় মাছগুলো এই জলের মধ্যে রাখা হয়েছে আর ছোট ছোট মাছগুলো ঝুড়িতে রাখা হয়েছে।
আর ছোট ছোট মাছগুলো ঝুড়িতে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কত রকমের মাছ আছে।
দেখতে পাচ্ছ এখানে কত রকমের মাছ আছে। এখানে আছে কই, মাগুর, শিঙি, ল্যাটা, শোল, তারপরে আছে পুঁটি মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে যেটার আমি নাম জানি না।
আর জানো তো বন্ধুরা, এই কই মাছগুলো একটু মশলা দিয়ে আর লাউ পাতা দিয়ে মুড়ে প্রেশার কুকারে হোক বা ভাতের মধ্যে হোক, যেভাবে হোক একটু ভাপা করলে না দারুণ লাগে খেতে। বাঙালিদের প্রিয় খাবার এই কই মাছ ভাপা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা।
এই কে কে কুল খাবে?
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ একটি লাইক করো আর ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করো।
আমাকে একটা দাও।
আর তোমাদের মূল্যবান মতামত জানাতে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো। এখানেই বিদায় নিলাম, ফিরে আসছি নতুন নতুন ভিডিও নিয়ে।
ভালো।
বাই।